মন্দ ভাগ্য দূর হয়ে যাবে। এক ঘন্টার মধ্যে কঠিন বিপদ দূর হবে, মুসিবত কেটে যাবে, পেরেশানি পাহাড় সমান টেনশন দূর হয়ে যাবে। মহান রব্বুল আলামিনের ইচ্ছায় মনের আশা পূরণ হবে, যত হাজত প্রয়োজন আছে পূরণ হওয়া শুরু হয়ে যাবে। এইভাবে করে আপনি নিরাপদ হয়ে যাবেন এবং হার অমঙ্গল, অকল্যাণ, নহুসাত, পেরেশানি, দুঃখ, কষ্ট, যন্ত্রণা হতে আপনি মুক্তি পাবেন নই পাবেন, এর মধ্যে কোনো সন্দেহ নেই। প্রিয় দর্শক, অসাধারণ দোয়া, পাওয়ারফুল দোয়া, কার্যকর দোয়া, উপকারী দোয়া। এই দোয়াটি আপনি এক জায়গায় বসে বসে মাত্র একশত বার পাঠ করুন। ইনশাআল্লাহ সুম্মা ইনশাআল্লাহ। দোয়াটি এতটাই পাওয়ারফুল, জায়গা থেকে ওঠার আগেই মহান রব্বুল আলামিন কবুল করে নেবেন এবং আপনার ওপর অফুরন্ত বরকত, রহমত নাজিল শুরু করে দেবেন। রহমতের চাদরে আপনি এসে যাবেন, হেফাজতের কেল্লায় আপনি অবস্থান করবেন। মহান রব্বুল আলামিন এইভাবে করে আপনাকে মদত করবেন, আপনাকে সাহায্য করবেন। বলুন সুবহানাল্লাহ। অসাধারণ দোয়া। বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন এই দোয়াটি আমাদেরকে অত্যন্ত গুরুত্ব সহকারে আমাদেরকে শিখিয়েছেন। শুধু শেখাননি, দোয়াটি পাঠ করার ওপর তিনি গুরুত্ব দিয়েছেন যে তোমরা এই দোয়াটি পাঠ করবে। এই দোয়া এমন দোয়া যে দোয়াটি পাঠ করলে মানুষ এই দুনিয়ার হার খারাপি, হার অমঙ্গল হতে সে হিফাজতে এসে যায়। এমনকি আল্লাহ রাব্বুল আলামিন তাকে সারা জীবন ধনী বানিয়ে রাখবেন। টাকা পয়সার অভাব কোনোদিন তার জীবনে হবে না, টাকা পয়সার অভাবে তার জীবনে কোনোদিন অবনতি আসবে না, সংসারে কোনোদিন অভাব অনটন ঢুকবে না। আল্লাহ রাব্বুল আলামিন সারা জীবন তার সংসারে, তার জীবনে সচ্ছলতা, স্বচ্ছন্দতা তিনি দান করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। এইভাবে করে হার মুশকিল, হার কঠিন থেকে আল্লাহ সুবহানাহু তাআলা পরিপূর্ণ নিরাপদে রেখে দেবেন এই দোয়া পাঠকারীকে। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, দোয়াটি এমন দোয়া, এই দোয়ার ওসিলাতে আপনি আপনার পরিবার হতে রোগ ব্যাধি, কঠিন থেকে কঠিন রোগ ব্যাধি হতেও আপনি আপনার পরিবারকে নিরাপদে রাখতে পারবেন। অর্থাৎ আল্লাহ পাক এমন রোগ দেবেন না আপনার পরিবারে, আপনার ঘরে, যে রোগে মানুষ পেরেশান হয়ে যায়, যে রোগে মানুষ নিঃস্ব হয়ে যায়, ধ্বংস হয়ে যায়, এমন কঠিন থেকে কঠিন রোগ ব্যাধি হতে আল্লাহ পাক হেফাজত করবেন। সর্বদা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সুস্থতা সুস্থ রেখে দেবেন এবং শিফায়ে কামেলা আল্লাহ রাব্বুল আলামিন দান করে দেবেন। এইভাবে করে মহান রব্বুল আলামিন সব ধরনের নিয়ামত দিয়ে মালামাল করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। আপনার পরিবারে অশান্তি হচ্ছে, আপনার পরিবারে কলহ বিবাদ হচ্ছে, আপনার পরিবারে মনোমালিন্য হচ্ছে, আপনার পরিবারে শান্তি নেই, আপনার সংসারে সর্বদা ঝগড়া হয়ে যাচ্ছে। প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিনের ওপরে ভরসা রেখে, আস্থা রেখে আপনি দোয়াটি পড়ুন, ইনশাআল্লাহ আপনার পরিবার হতে, আপনার সংসার হতে এই নহুসত, অশান্তি, কলহ, বিবাদ এগুলো দূর হয়ে যাবে। শান্তি দান করবেন, মোহাব্বত দান করবেন, ভালোবাসা দান করবেন, ইজ্জত সম্মান দান করবেন। এইভাবে করে আপনার পরিবার হবে এক সুখময় পরিবার, শান্তিময় পরিবার, চैন সুকুন শান্তি প্রশান্তি দিয়ে আল্লাহ সুবহানাহু তাআলা আপনার ঘরটাকে তিনি ভরিয়ে দেবেন ইনশাআল্লাহ, এর মধ্যে কোনো সন্দেহ নেই। প্রিয় দর্শক, আপনি যদি অন্যের মুখাপেক্ষী হয়ে থাকেন টাকা পয়সার দিক হতে, আল্লাহ পাক এই রকম গোলামির শিকল হতে আল্লাহ সুবহানাহু তাআলা আপনাকে নাজাত দান করবেন। অর্থাৎ আপনি আর কখনো টাকা পয়সার কারণে অন্যের মুখাপেক্ষী হবেন না। আল্লাহ পাক আপনাকে অমুখাপেক্ষী বানিয়ে দেবেন, স্বনির্ভর বানিয়ে দেবেন। আপনার আর্থিক দুর্বল, আর্থিক কষ্ট জীবনে আর কোনোদিন আসবে না। এই রকম ইজ্জত, এই রকম সম্মান আল্লাহ সুবহানাহু তাআলা আপনাকে দান করবেন। দোয়াটি এতটাই পাওয়ারফুল, এতটাই শক্তিশালী।
প্রিয় দর্শক, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়ার যে বৈশিষ্ট্যতা, যে খাসিয়াত, যে ফজিলত তিনি বর্ণনা করেছেন, তিনি বলেছেন যে এই দোয়ার ফজিলত, এই দোয়ার উপকারিতা শুধুমাত্র দুনিয়ার মধ্যে সীমাবদ্ধ নয়, এই দোয়া তোমাকে কবরে নাজাত দেবে, এই দোয়া তোমাকে হাসরে সাহায্য করবে, অর্থাৎ এই দোয়া তোমাকে জাহান্নাম হতে মুক্তি দেবে, এই দোয়া তোমাকে জান্নাত নসিব করে দেবে। বলুন সুবহানাল্লাহ। কেননা এই দোয়া পাঠ করলে আল্লাহ রাব্বুল আলামিন খুশি হন, মহান রব্বুল আলামিন সন্তুষ্ট হয়ে যান। আর আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি আল্লাহ রাব্বুল আলামিনের খুশির চাইতে আর কি হতে পারে? বলুন সুবহানাল্লাহ। দোয়াটি পাঠকারীর ওপর, এই দোয়া পাঠকারীর ওপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি অফুরন্ত রহমত বরকত নাজিল করতেই থাকেন। যতদিন সে হায়াতে থাকে ততদিন আল্লাহ পাক এইভাবে করে তাকে সাহায্য করতে থাকেন। আর কেন করবেন না? দোয়াটি এসেছে, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আল্লাহ পাকের গায়বী খাজানা হতে এসেছে। আবার অন্য এক হাদিসে এসেছে, দোয়াটি এসেছে মহান রব্বুল আলামিনের জান্নাতের খাজানা হতে। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, অসাধারণ দোয়া। আপনি শুধু আন্তরিকতার সহিত আল্লাহ পাকের ওপরে আস্থা রেখে, ভরসা রেখে তেনার রহমতের আশায় আপনি দোয়াটি পাঠ করবেন। প্রিয় দর্শক, মনে রাখবেন, হাদিস শরীফের মধ্যে এসেছে, বুখারী শরীফের হাদিস, হাদিস নাম্বার সাত হাজার চারশো চার। বর্ণনাকারী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলছেন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কাদাল্লাহুল খালকা কাতাবা কিতাবান, আল্লাহ রাব্বুল আলামিন তিনি তাকদীর লিখলেন, সমস্ত মখলুকের তিনি তাকদীর লিখলেন। লেখার পর সেই কপিটা, সেই খাতাটা আল্লাহ রাব্বুল আলামিন কোথায় রাখলেন? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ফাহুয়া ইনদাহু ফাওকা আরশিহি, আল্লাহ পাক নিজের কাছে রাখলেন, অর্থাৎ আরশের ওপরে রেখে দিলেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, সেই কিতাবের মধ্যে এটাও লেখা আছে, আল্লাহ পাক বলেছেন, ইন্না রাহমাতি সাবাকাত আলা গযাবি, নিশ্চয় আমার রহমত, আমার দয়া, আমার মেহেরবানি, আমার গজব, আমার ক্রোধ, আমার আযাব গজব হতে অনেক বেশি। বলুন সুবহানাল্লাহ। সুতরাং মহান রব্বুল আলামিনের সেই রহমতের আশা নিয়ে আপনি পড়ুন, ইনশাআল্লাহ এক ঘন্টা যেতে না যেতেই আপনি মুক্তি পাবেন, নাজাত পাবেন। আর এক হাদিস শরীফের মধ্যে এসেছে, শুনলে আপনি অবাক হয়ে যাবেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি নিজেই বলছেন যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ পাকের কাছে যতটা পরিমাণ রহমত আছে, দয়া আছে ইমানদার বান্দা ও বান্দিদের জন্য, এটা যদি জেনে ফেলতো এই দুনিয়ার কোনো অস্বীকারী কাফেররা, কাফেররা যদি জানতো যে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে তিনার বান্দা ও বান্দিদের জন্য কতটা রহমত আছে, তাহলে এই কাফেররা জান্নাতে যাওয়ার আশা শুরু করে দিত। বলুন সুবহানাল্লাহ। একজন কাফের, একজন নাফরমান, আল্লাহ পাকের এক দুশমন, সেও আশা করত যদি তারা জানতো কতটা আল্লাহ রাব্বুল আলামিনের রহমত, মেহেরবানি তিনি তেনার বান্দা ও বান্দিদের জন্য তিনি রেখেছেন। বলুন সুবহানাল্লাহ। আপনি তো ইমানদার বান্দা, আপনি তো মুসলমান, আল্লাহ রাব্বুল আলামিনের বিশ্বাসী বান্দা। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিনের সেই অফুরন্ত রহমতের আশা নিয়ে আপনি অসাধারণ দোয়াটি পড়ুন, ইনশাআল্লাহ ফলাফল হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত, আপনার দুনিয়া বেনে যাবে, আপনি কামিয়াব হবেন, সফল কাম হবেন, শুধু দুনিয়াতে নয় পরকালেও ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, চলুন এবার আমরা জেনে নেব সেই অসাধারণ দোয়াটি কি দোয়া এবং আমরা কিভাবে দোয়াটি পাঠ করব। প্রিয় দর্শক, উত্তম তরিকা হচ্ছে অজু অবস্থায় আমলটি করা। সুতরাং আপনি কষ্ট করে অজু করে নেবেন, অজু করবেন, পারফেক্ট অজু করবেন, সুন্দর করে অজু করবেন, অজুর মধ্যে তাড়াহুড়ো করবেন না এবং অজু করাকালীন কারো সাথে কথা বলবেন না। এক মনে একাগ্রতার সহিত এবং বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত তরিকায় আপনি অজু করবেন। অজু হয়ে গেলে এবার আপনি পড়বেন কালেমায়ে শাহাদাত, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। ইনশাআল্লাহ আপনি কিয়ামতে উঠবেন, আপনার জন্য আল্লাহ পাক জান্নাতের আটটি দরজা আগে থেকেই খুলে দেবেন। বলুন সুবহানাল্লাহ। অল্প ছোট্ট অল্প সময়ে এই ছোট্ট আমল করার কারণে।
প্রিয় দর্শক, তো আপনি খেয়াল করে মনে করে আপনি কালেমায়ে শাহাদাত অজুর পর অবশ্যই পড়বেন। এরপর আপনি কারো সাথে কোনো কথা না বলে বিছানায় বসবেন, পাক পবিত্র বিছানায়, পাক পবিত্র বিছানায় বসে এবার আপনি আমলটি শুরু করবেন। প্রিয় দর্শক, খেয়াল রাখবেন, আমলটি শুরু যখন আপনি করবেন, অর্থাৎ আমল চলাকালীন কেউ যেন আপনাকে ডাকাডাকি না করে, কেউ যেন আপনাকে বিরক্ত না করে, কেউ যেন আপনাকে ফোন না করে। এগুলো করলে আপনার আমলে ব্যাঘাত ঘটবে, আপনি আপনার মনোযোগ আপনি ধরে রাখতে পারবেন না। এই জন্য এই বিষয়গুলো খেয়ালে রাখবেন। আপনার ফোনের সুইচ অফ করে দেবেন অথবা সাইলেন্ট করে দেবেন এবং ওটাকে এক সাইডে রেখে দেবেন, ওদিকে আপনি মনোযোগ দেবেন না। এবার মনোযোগ আল্লাহ পাকের দিকে, আপনি আর আল্লাহ, আল্লাহ আপনাকে দেখছেন। এই রকম অনুভব অনুভূতি নিয়ে আপনি আমলটি শুরু করুন। প্রিয় দর্শক, আপনি নিজের দোষ ত্রুটির ওপর একবার লজ্জিত হবেন, অনুতপ্ত হবেন, হয়ে আপনি তিনবার ইস্তেগফার পড়বেন। যে ইস্তেগফারটি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে পড়তে বলেছেন, আর সেটি হচ্ছে আস্তাগফিরুল্লাহাল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহাল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। প্রিয় দর্শক, ইস্তেগফার হয়ে গেলে এবার দরুদ পড়তে হবে মহাব্বতের সঙ্গে এবং বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর মহাব্বত ভালোবাসা উজাড় করে দিয়ে মাত্র একবার আমাদেরকে দরুদ শরীফ পড়তে হবে। আপনি দরুদ ইব্রাহিম বিশুদ্ধভাবে পড়ে নেবেন। প্রিয় দর্শক, একবার আমি আপনাদের সম্মুখে পাঠ করছি, পারলে আমার সাথে পড়ুন সওয়াবের নিয়তে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। প্রিয় দর্শক, দরুদ ইব্রাহিম হয়ে গেলে এবার আপনি এই দোয়াটি পাঠ করবেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো খুবই গুরুত্বপূর্ণ, মহত্বপূর্ণ, পাওয়ারফুল, সুখে শান্তিতে থাকার দোয়া এবং দুনিয়া পরকাল, দুনিয়া এবং পরকালের কামিয়াবি পাওয়ার দোয়া। প্রিয় দর্শক, দোয়াটি হচ্ছে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ ওয়ালা মান জাআ মিনাল্লাহি ইল্লা ইলাইহি। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ ওয়ালা মান জাআ মিনাল্লাহি ইল্লা ইলাইহি। প্রিয় দর্শক, বাংলা উচ্চারণ আমি ভিডিওর স্ক্রিনে দিয়ে দিয়েছি, আপনারা দেখে দেখেও পাঠ করতে পারবেন। প্রিয় দর্শক, অবশ্যই পড়ুন। আপনি যদি কঠিন সমস্যার সম্মুখীন হন এবং দ্রুত মুক্তি পেতে চান, জীবনকে সাজাতে চান, মনের আশাকে পূরণ করতে চান, মুসিবত এবং হার অমঙ্গল অকল্যাণ হতে, অশান্তি বিপদ কলহ বিবাদ ঝগড়া এগুলো হতে এবং হার নহসাত হার বেবরকতি হতে যদি আপনি নাজাত পেতে চান এবং উন্নতির দরজাকে যদি আপনি খুলতে চান, দোয়াটি পড়ুন, অবশ্যই পড়ুন, কাজ আপনার হবেই ইনশাআল্লাহ। আপনি শুধু ইয়াকিন এবং বিশ্বাসের সহিত আল্লাহ পাকের উপরে আশা রেখে, রহমতের আশা নিয়ে আপনি পড়ুন, ইনশাআল্লাহ হান্ড্রেড পারসেন্ট নিশ্চিত আপনি এর ফলাফল পাবেনই পাবেন, এর মধ্যে কোনো সন্দেহ নেই। প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে কবুল করে নেন, হার পেরেশানি টেনশন হতে নাজাত দান করেন, বিপদ আপদ দূর করে দেন, মনের আশা পূরণ করে দেন এবং টাকা পয়সার প্রয়োজনকে পূরণ করে দেন, সুখ শান্তি দান করেন এবং সারা জীবন যেন আমরা সুখে শান্তিতে থাকতে পারি এই তৌফিক আল্লাহ পাক যেন দান করেন এবং তিনার হুকুম আহকাম পালন করার প্রতি আমাদের অন্তরে আগ্রহ আল্লাহ পাক যেন তৈরি করে দেন। দিনের ওপর, ইমানের ওপর, ইসলামের ওপরে আমরা যেন অবিচল থাকতে পারি। আখেরাতে আল্লাহ পাক যেন আমাদেরকে জান্নাত নসিব করে দেন। আমিন সুম্মা আমিন। প্রিয় দর্শক, কমেন্ট বক্সে একবার আমিন লিখে দেবেন। আজ এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং শেয়ার করে দেবেন। প্রিয় দর্শক, শেষে আমার আন্তরিক সালাম নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।